দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে কয়েকটি বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই ভালো।
কি অবস্থা বলেন তো ভাই আজকে?
অবস্থা পাটি খুবই কম ভাই হাটে।
আচ্ছা, কয় পিস আছে আজকে?
পাঁচ পিস আছে ভাই,
পাঁচ পিস। আচ্ছা দেখান একটু গরুগুলো।
এই যে এক পিস বকনা,
বকনা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা। আচ্ছা এই দুই পিস বকনা, বকনা,
এই দুই পিস, তিন পিস,
তিন পিস বকনা, বকনা। এই পাশেরটা বকনা, এটাও বকনা, চারটা, পাঁচটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
এটাও বকনা, চারটা, এই যে একটা,
আচ্ছা ইমরান ভাই, এগুলো পার পিস কত করে চাইছেন
তাও চব্বিশ করে ভাই, একুশ করে হলে দেওয়া যাবে।
বিক্রি? একুশ করে হলে দেওয়া যাবে। আচ্ছা কেউ যদি নিতে চায়?
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন ফোর থ্রি ওয়ান ডাবল ফোর zero one three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই নম্বর যত করলে হবে, ঠিক আছে। দেখছিলাম এখানে বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে বাজারের পরিস্থিতি কেমন ভাই?
বাজার আজকে ভালো নয় ভাই।
বাজার ভালো নাই?
না ভাই,
আচ্ছা এই এইটা কত চাইছেন ভাই?
চার হাজার পঁয়ত্রিশ বত্রিশ হলে বেচবো ভাই।
বত্রিশ হলে দেওয়া যাবে। চাইছেন পঁয়ত্রিশ, বত্রিশ হলে দেওয়া যাবে, বত্রিশ হলে দেওয়া যাবে। এই পাশেরটা
এটার দাম কত? তিরিশ।
তিরিশ, বত্রিশ চাইছেন।
এটা হচ্ছে বত্রিশ চাইছি ভাই।
আচ্ছা এটা কত?
দাম চাইছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। ষাঁড় বাচ্চা, বেচা কিনা
বেচা কিনা পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা। এ ভাই গুল খাস না, এটা কত? ক কত এটা? বিশ হাজার। বেচা কিনা কত?
বেচা আঠারো
আঠারো। কত পর্যন্ত বলে কাস্টমার?
বলতেছে, চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। আজকে কিন্তু দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আমি ভালো আছি ভাই।
আচ্ছা কত চাইছেন এই বাচ্চাটা?
চব্বিশ চাইছি ভাই,
চব্বিশ চাইছেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
সতেরো আঠারো পর্যন্ত কয়,
সতেরো আঠারো পর্যন্ত বলে। কত হলে দেওয়া যাবে?
বিশের উপর যা হয় তাই দেবো।
বিশের উপরে। আচ্ছা বিশের উপরে। বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল। দেখছিলাম হ্যাঁ মুরব্বী, কি হয়েছে?
এই তো ভিডিওটা ভিডিওটা ভাই খাড়া খাড়া।
কত কত চাইছেন?
আটত্রিশ
বেচা কিনা?
আটত্রিশ আটত্রিশ আটত্রিশ
আটত্রিশ চাই। বেচা কিনা কত ভাই?
বেচা বিক্রি ছত্রিশ।
আরে আরো কম করে চাও কি?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। খালি কমা বেশি করে দাম চাই। পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা।
খালি উঠে নিয়ে যা।
চাচা ক্রসটা কত বারে?
বারে খরচটা তো দাম চারশো বা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বেচা কিনা?
বেচা কিনে বাবু মানুষ সত্যি সাঁত্রিশ করছে,
ছত্রিশ সাঁত্রিশ। কত কত হলে দেওয়া যাবে?
চল্লিশ পার।
চল্লিশ পার হলে দেওয়া যাবে। চল্লিশ পার হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা। আর সংগ্রহ করছেন মোসাদ্দেক ভাই। মোসাদ্দেক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কটা নিয়ে আসছিলেন আজকে?
আছে দুইটা ভাই, বেচা কিনে নাই।
বেচা কিনা নাই?
না ভাই,
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই হচ্ছে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। জোড়ায় কত চাইছেন? জোড়ায়
জোড়ায় বাহাত্তর শ দাম ভাই, পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
বিক্রি পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে ভাই।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দেন, মোবাইল নাম্বার দেন।
Zero one seven nine six zero eight ওয়ান সেভেন nine one.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
হয় ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। এ ভাই এটা কি জাত ভাই? কি জাতের বাচ্চা এটা? বার্মা। কত চাইছেন? কত
বিয়াল্লিশ।
বেচা কিনা?
পাঁচশো কম দিব।
কত পর্যন্ত বলে কাস্টমার?
বলে চল্লিশ পর্যন্ত বল।
চল্লিশ পর্যন্ত বলে, চল্লিশ পর্যন্ত বলে। হ্যাঁ ভাই, হ্যাঁ কি ভাই দেখ কিনতেছেন নাকি?
হ্যাঁ ভাই কিনতেছি ভাই।
কিনতেছেন। কত কত বলছেন এটা?
আটত্রিশ বলছি ভাই,
আটত্রিশ। কত চাই উনি? বিয়াল্লিশ।
উনি বিয়াল্লিশ স্যার।
আচ্ছা, আপনি তো কেনাকাটায় আছেন নাকি?
কেনাকাটা ভাই, ওই যে আমেরিকা থেকে ফোন দিয়েছে ভাই।
আমেরিকা, আমেরিকা।
America.
আচ্ছা দেন একটু মোবাইল নাম্বার দেন।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
ফোনে যোগাযোগ করে ভাই, ফোনের মাধ্যমে করে দিই।
আচ্ছা, ফোনের মাধ্যমে দিচ্ছেন।
হ্যাঁ ফোনের মাধ্যমে করে দিই।
আচ্ছা দেখান দেখান। আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে, কয়েকটি গরু আমরা দেখছিলাম এখানে।
আগে গরু আছে।
দেখছিলাম এখানে
বুঝলে?
কয়টা কয়টা কয়টা
ভাঙ্গি ভাঙ্গি হবে চারটে চারটে।
কয়টা ভাই? চারটায়। একটা, দুইটা, তিনটা, চারটা।
গরু তো জাতমান সেরকম না, জাতমান সেরকম না গরু।
হ্যাঁ, আচ্ছা, কত করে বলছেন আপনি?
পঁয়ত্রিশ ভাঙতে বলছি, হ্যাঁ পঁয়ত্রিশ ভাঙে না।
কত চাইছেন? আচ্ছা, আপনি তো কেনাকাটা আছেন নাকি?
হুম জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
আচ্ছা দেন একটু মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যত করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। এটা না
কোথার মাথা বান্ধি পেলাম।
কি অবস্থা চাচা?
অবস্থা খুব খারাপ।
খুব খারাপ, ব্যবসা নাই।
হুম, ব্যবসা নাই। না,
আচ্ছা, এই জোড়া কত চাইছেন? এই জোড়া?
এই জোড়া দাম বলতেছে ছিয়াত্তর,
হ্যাঁ, দাম বলতেছে ছিয়াত্তর।
পঁচাত্তর,
হ্যাঁ, কত হলে দেওয়া যাবে এখন?
দেওয়া যাবে পঁচাশি নব্বই হলে দেওয়া যাবে।
পঁচাশি নব্বই হলে দেওয়া যাবে। পঁচাশি নব্বই হলে দেওয়া যাবে জোড়া। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, ষাঁড় বাচ্চা ছিলাম।
দেখ গরু দেখ যা।
দাও থাপড় দাও, থাপড় দাও। এই যে হয়ে গেল, আশি হাজার চলে গেল। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।